হ্যালো এভরিওয়ান, আমরা পঁচিশে ডিসেম্বর কোথায় গেলাম সেই গল্প নিয়েই এসেছি। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা পার্ক স্ট্রিটে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু যেতে যেতে পাটুলিতে দেখলাম এখানে সার্কাস হচ্ছে, অজন্তা সার্কাস। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম, অনেক দিন আমি তা অনেক দিন বলতে আমি কোনো দিনও দেখিনি, তো অনেক দিন ধরেই দেখি এখানে ওখানে বসে সার্কাস, আর দেখার হয়নি জানো তো। সব কিছুই তার মানে ঘুরে ফিরে দেখি, কিন্তু সার্কাসটা আর দেখিনি। তো সার্কাস কেমন হয় সেই আনন্দটাও আমি জানি না, আর সেই তার মানে দর্শন করা তো দূরের কথা। তো আজকে যেতে যেতে চোখে পড়ে গেল, তো আমি বললাম যে চলো পার্ক স্ট্রিটে যেতে হবে না, আমরা সার্কাস দেখতে যাই। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো টুসি, আমিও তো দেখিনি কোনো দিনও, আর আমি ফার্স্ট, তুমি ফার্স্ট, আর আমাদের ছোট্ট সোনাইও ফার্স্ট, তো তিনজনই কিন্তু ফার্স্ট সার্কাস দেখতে এসেছি। তো চলো সার্কাস দেখতে গিয়ে কি হয়।
কখনো কোনোদিনও সার্কাস দেখিনি, তো আজকে সায়েন্স সিটি যেতে যেতে দেখলাম সার্কাস। এই জায়গাটার নাম কি? হ্যাঁ, পাটুলিতে যেতে যেতে দেখলাম পাটুলিতে সার্কাস বসেছে। তো আমি ওকে বললাম চলো আমরা সার্কাস দেখে আসি। যাওয়ার কথা ছিল সায়েন্স সিটি, আর এসে গেছি সার্কাস দেখতে। তো আমি যা যা দেখবো তোমাদেরকেও কিন্তু দেখাবো, ঠিক আছে? দেখা যাক, আমি খুব এক্সাইটেড। আমি কখনো দেখিনি সার্কাস, মানে কেমন হয় ওই টিভিতেই দেখেছি, এরকম বই টইয়ের মধ্যে দেখেছি, কিন্তু রিয়েল দেখিনি। চলো দেখা যাক, খুব ভালো লাগছে বেশ।
তো সার্কাস দেখতে এসে কিছু খাবো না তা কি হয়?
কোনটা বড় কোনটা ছোট দেখছো? হ্যাঁ, কি বোকা, দেখো এইটা কোনটা বড় কোনটা ছোট দেখছে। আমি বড়টা খাবো, এইটা খাবো বড়টা, আমি বড়টা খাবো, এইটা দাও, বড়টা দাও। দেবে? দুটোই একই শোনাই, দুটোই একই, রেখে দাও।
তো বুবুনকে আমি অবশ্যই এই যে ফুটিটা খেতে দিলাম, কারণ সার্কাস দেখতে এসে কিছু না খেলে হয়। তো চলো, তো এইবার দেখো রেড হয়ে গেছে, এবার কিন্তু সবাই এন্ট্রি করবে, তার মানে যেসব মানুষগুলো দেখাবে তো তারা সবাই কিন্তু এন্ট্রি নেবে। তো তার আগে লাইট অফ হয়ে গেল, এই যে এবার এন্ট্রি, ওই যে দেখো এন্ট্রি হচ্ছে। তো আমি তো প্রচুর এক্সাইটেড যে কেমন হবে না হবে, আমি তো কোনোদিনও দেখিনি যেহেতু, সেই কারণে কিন্তু আমি প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম। তো বন্ধুরা, এতগুলো মানুষ মিলেই কিন্তু সবাই সার্কাস দেখাবে। আর সবথেকে আশ্চর্য কথা, একজন একজনকে দেখলাম, তার মানে এই ইন্ডিয়ার সবথেকে ছোট্ট মানুষ ওই জোকার বলতে পারো। এই যে দেখো টাটা বাই বাই দিচ্ছে, হ্যালো টাটা। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই সব দর্শক দর্শকদেরকে আনন্দ দিচ্ছিল। তো আমরা তো ভীষণ খুশি ছিলাম, দেখছিলাম। আর দেখো এই যে শুরু হয়ে গেছে এখানে। আর প্রথম, আর এখানে অনেক অনেক ধরনের কিন্তু সার্কাস আজকে দেখানো হবে। তো সব কিছুই তো আমার ভিডিওর মাধ্যমে তো দেখানোটা সম্ভব না, কারণ ভিডিওতে আমি যতটাই লোড করব প্রচুর হয়ে যাবে, তার মানে এতটাই লোড হয়ে যাবে বলার মতো না। তো একটা ভিডিও হার্ডলি কতটা বড় আর দেওয়া যায়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তাও যেগুলো মনে হলো একটু তার মানে কিছু কিছু দেওয়া না দিলে হবে না, বন্ধুদেরকে কিছু কিছু তো দেখাতেই হবে। তো সেই কারণেই আমি এই যে কিছু কিছু দেখালাম। আর বন্ধুরা তোমরা কিন্তু চোখ রাখো ওই যে সার্কাসের দিকে, দেখো তার মানে কীভাবে যে এরা করে আমি কিছু বুঝতে পারছি না। সত্যি মানুষই পারে, মানুষের কাছে সব কিছু সম্ভব, তাই না? দেখো বন্ধুরা একে অপরের পিঠে কত সুন্দরভাবে উঠলো, আর উঠে দেখো ওই দেখো, দেখছো পা দুটো একদম উঁচু করে দিয়ে, সত্যি আমি তাই ভাবছি যে, আর আমাদের বুবুন কিন্তু অনেক এনজয় করছে, অনেক এনজয়, এতটাই এনজয় করছে বলার মতো না কিন্তু বন্ধুরা। আর এই যে মেয়েটা এসে, এই মেয়েটাও কিন্তু দুর্দান্ত দেখিয়েছে সবাই। আমি তার মানে কাউকে ছেড়ে কাউকে ভালো বলতে পারবো না বা কাউকে খারাপ বলতে পারবো না, আমি সবাইকে ভালো বলবো। কারণ এইখানে যেসব মানুষগুলো করছিল না, তাদের থেকে না চোখ ফেরানো যাচ্ছিল না। হ্যাঁ, এখানে এক থেকে চারশো টাকা পর্যন্ত টিকিট, একশো, দুশো, তিনশো, চারশো। তো বন্ধুরা আমি ভাবলাম একশো টাকার টিকিটটা নিশ্চয়ই দূরে বসাবে, দুশো টাকাটা সামনে। তো মোটামুটি চারশো, তারপর তিনশো, তারপরে দুশো, ঠিক আছে। তো এখন আমি মনে করছি সত্যি দুশো টাকা দিয়ে যে তোমাদের দাদা ভাই আর আমি কেটেছি, ও দুশো আমি দুশো, এরকম চারশো টাকার টিকিট। মনে হচ্ছিলো চারশো কেন, এদেরকে যদি আমি চার হাজার টাকা দেওয়া যেত তাও কিছুই না, যে এতটাই দুর্দান্ত কীভাবে যে করছে। আমি সত্যি প্রথমবার এসে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে দেখতে, আমার চোখ এড়ানো যাচ্ছে না, হাঁ করে দেখতেই ইচ্ছা করেছে। আর যেহেতু আমি তো কোনোদিনও দেখিনি সার্কাস, আর আমি জানি বন্ধুরা তোমরা কিন্তু সবাই নিশ্চয়ই অনেকবারই দেখেছো, কিন্তু আমার সেই ভাগ্য হয়ে ওঠেনি, আমি কিন্তু এই ফার্স্ট। আর ফার্স্ট কিন্তু সার্কাস দেখতে এসে কিন্তু প্রচুর প্রচুর এনজয় করছিলাম। আর মনে মনে ভাবছিলাম সত্যি তার মানে সায়েন্স সিটি যাওয়ার কথা ছিল, সেখানে না গিয়ে আমরা সার্কাস দেখতে এসেছি। আমরা কিন্তু খারাপ কিছুই করিনি, অনেক অনেক ভালো করেছি। আর বন্ধুরা তোমাদেরকেও বলে রাখি, তোমাদেরও যদি এই সার্কাসটা দেখার ইচ্ছা হয়, অজন্তা সার্কাস, তোমরা কিন্তু পাটুলিতে চলে যাবে, পাটুলিতে ওখানেই হচ্ছে। আর এখন আমি জানি এটা যেহেতু ক্রিসমাস মাস, তো সেই কারণে এইটা কিন্তু এখন এক মাস ধরে চলবে, জানো তো। তো চলো বন্ধুরা আরও কি কি করে তোমাদেরকে কিন্তু সবটাই আমি দেখাবো আর সবটাই এই যে বলবো। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু এই যে সার্কাসের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিলো, জানো তো।
আর আমি গানগুলো দিতে পারিনি, কারণ আমি যদি গান দিই তাহলে কিন্তু আমার চ্যানেলের মধ্যে কপিরাইট দেখিয়ে দেবে, জানো তো। তো সেই কারণে আমি গানগুলো ইউজ করতে পারলাম না, কিছু করার নেই। তো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, এই যে ডুয়েট যে এরা শো দেখাচ্ছে, এই যে একটা মেয়ে একটা ছেলে কিভাবে দেখাচ্ছে দেখো, এক হাত দিয়ে ধরে ছেলেটা মেয়েটাকে ধরে কিভাবে করছে, তোমরা শুধু দেখো, তোমরা শুধু দেখতে থাকো। কিছু তার মানে বলার ভাষা নেই, কিচ্ছু ভাষা নেই। আমি তার মানে, আর আমাদের সোনাই তো অনেক অনেক হ্যাপি, তার মানে এতটাই খুশি হয়েছে। আর তোমাদের দাদাভাইও খুব। আর আরেকটা কথা, বুবুনকে যেখানে নিয়ে যাব বুবুন কিন্তু সেখানেই ডিস্টার্ব করে। কেমন ডিস্টার্ব? বুবুন কিন্তু এক জায়গায় একটুও স্থির ছিল না, শুধু ওর বাবাকে ডিস্টার্ব করছিল, জানো তো। বলছে ওর বাবাকে, বলছে বলছে বাবু বাবু আমার না আমার হিস পেয়েছে। তোর বাবু বললো টুসি ওর তো হিস পেয়েছে, কী করবো? আমি বললো দেখো আমি যাবো না, আমি এত সুন্দর জিনিস ছেড়ে আমি যেতে পারবো না, তুমি যাও। তো যাই হোক, বাইরে ঘাটে গেলে বাবারাই কিন্তু বাচ্চাদেরকে সামলায়, তাই না বন্ধুরা? তো ওর বাবা কি করলো, ওকে কিন্তু নিয়ে গেল সঙ্গে করে। ও কি করলো জানো বুবুন, বুবুন বাইরে গিয়ে ও কিন্তু ও ঘুরে বেড়াচ্ছে। আর ওর বাবা বলছে কি যে কী রে তুই হিস করবি না? বলছে কি না না আমি একটু ঘুরে বেড়াই দেখি তারপরে, এরকম ব্যাপার। তার মানে বাইরেও থাকবে, ভেতরেও যে দেখছে ওটাও এনজয় করছে, বাইরেও একটু ঘুরে ঘাড়ে অনেক রং চঙের প্যান্ডেলটা করেছিল তো সেইগুলো ঘুরে ঘুরে দেখবে, এরকম। বাচ্চা মানুষ এক জায়গায় বসে থাকতে পছন্দ করছে না, এরকম ব্যাপার। আর তোমরা বলতে পারো আমি সব থেকে মানে এতগুলো মানুষ সার্কাস করেছে, কারো সার্কাস কিন্তু এড়িয়ে দেওয়ার মতো না। আর সব থেকে আমার লাভলি লেগেছে এই এই ছেলেটার সার্কাস, এত সুন্দর করছে, তার মানে বলার মতো না। তার মানে একটা যেন মনে হচ্ছে আরে তার মানে সার্কাসটা কোনো ব্যাপারই না। তার মানে এইসব এত জিনিস যে কঠিন কঠিন জিনিসগুলো করা কোনো ব্যাপারই না, কিছুই না। এই ছেলেটার এত সুন্দর প্র্যাকটিস করেছে দেখানোর, দেখো তালিকা তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর ছিল, খুব সুন্দর, বলার মতো ছিল না। তো এই ছেলেটা বেশি আসেনি, মাত্র দুবার এসছে এরম খেলা দেখাতে। তো দুবারই এসে আমি কিন্তু প্রচুর ফ্যান হয়ে গেছি এই ছেলেটা। এই ছেলেটা খুব সুন্দর করেছে বলতে পারো, খুব সুন্দর। আর দেখো ওই দেখো মইটা, তুমি তোমরা শুধু ফলো করো মইটা, দেখো মইয়ের তলায় কিন্তু কিছুই নেই, অথচ ওই মইটার ওপরে দাঁড়িয়ে কিভাবে কিভাবে ব্যালেন্স করছে দেখো, বোতল নিয়ে কি সুন্দর খেলছে। ওই দেখো মইটাকে নিয়ে আবার সরে যাচ্ছে। তার মানে কীভাবে পারে এরা, কীভাবে পারে, আমি কিছু তার মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে তোমাদেরকে বলবো। তারপরে একটা এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য এই যে কলকাতার এই সরি ইন্ডিয়ার সবথেকে লিটিল জোকার বলতে পারো, ও এসছিলো আর ওই লায়নটাকে নিয়ে এসেছিলো, মানুষই সেজেছিল লায়ন। তো বেশ বাচ্চারা খুব এনজয় করেছে। আর এই যে দেখো জাম্পিংগুলো দেখো কত সুন্দর।
অনেক, তার মানে আমি ক্যামেরাতে কেমন লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, রিয়েল রিয়েল দেখলে তোমরা হাঁ ভাবে দেখতে থাকতে, এত দুর্দান্ত। তার মানে আমার বোনেদের কাছে গল্প শুনেছি, আমার বাবার কাছে গল্প শুনেছি, মায়ের কাছে গল্প শুনেছি সার্কাস এরকম হয় এরকম, টিভিতে দেখেছি, এই যে যেমন মেরা নাম জোকার বইয়ের মধ্যে দেখেছি, কিন্তু রিয়েলি আমি কখনো দেখিনি। কিন্তু এই ফার্স্ট দেখলাম, দেখে কিন্তু দুর্দান্ত লাগলো। আর আমি এখনই ভাবলাম যে ও এমন তার মানে ভাবে সার্কাস হয়। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল, ও অবশ্য দেখেনি, ও ফার্স্ট। আর দেখো আরেকটা কথা তোমাদেরকে বলি, এই যে দেখো এক থেকে চারশো টাকা অবধি টিকিট, আর এত মানুষ, আমার মনে হয় একদিনে এদের মনে হয় দু চার লাখ কেন পাঁচ ছ লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না। দেখো বিশাল বড় প্যান্ডেলটা তো করেছে, আর তার মধ্যে দিয়ে সারাদিনে সাত আটবার নিশ্চয়ই এই ব্যাটসটা বসছে, দু দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা শো হচ্ছে, এরকম ব্যাপার। তো তাহলে কত টাকা কামাচ্ছে। কিন্তু হ্যাঁ, এই পরিশ্রমের দাম কিন্তু হয় না, অনেক অনেক দাম। এই পরিশ্রম যে দেখো কিভাবে পড়ছে, দেখো ওই দেখো ওই দেখো, দেখছো? তার মানে সত্যি এইসব মানুষগুলোর পিছনে এত এত তার মানে পরিশ্রম, এত এত কষ্ট যে এরা করে শিখেছে, তা সেই তুলনায় কিছুই না। তাও আমি দেখছিলাম তার মানে এত মানুষ, তাহলে তাহলে কত টাকা ওরা দিনের বেলা ইনকাম করে সারাদিন আর রাতবেলা। আর যেহেতু আজকে অনেকটাই তার মানে আজকে মেরি ক্রিসমাস ছিল পঁচিশে ডিসেম্বর, তো সেই কারণে আজকে তো মানুষের ঢাল নামবেই, এরকম ব্যাপার। আর দেখো এই মেয়েটাকে দেখো কি সুন্দর ব্যালেন্স করে, এই খেলাটা আমরা ফোনে খেলি, আমি বিশেষত অনেকবার খেলেছি, আর আমার খুব ফেভারিট খেলা ছিল এরকম বলটাকে তুলে চাগিয়ে চাগিয়ে ওপরে রাখার। তো এখন দেখো রিয়েল চোখে দেখছি এরকম। আর এই যে এই মেয়েগুলো দেখো যে এসছে সাইকেলের মধ্যে, তার মানে কত ধরনের ব্যালেন্স করা যায় ওটাই দেখিয়েছে। তো সবটা তো তুলে ধরে দেখানোটা সম্ভব না বন্ধুরা, তাও যেটুকু পেরেছি একটু একটু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি জানি তোমরা অনেক বোর হয়ে যাবে, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো। আর এইদিকে দেখো এই ছেলেটা প্রথমে আনলো তার মানে একটা এক চাকা সাইকেল, এই এরমভাবে একটাই চাকা, সেটা কি সুন্দর চালালো। নেক্সট বার দুটো চাকা, তারপর তৃতীয়বার তিনটে চাকা, এরকম ব্যাপার। আর এই ছেলেগুলো দেখো সেই ফোনের মধ্যে দেখো না যে কলা গাছের মধ্যে তেল মাখিয়ে কে আর ওপরে থাকবে পাঁচশো টাকা বা হাজার টাকা, কে উঠতে পারে আর কে নিতে পারে। তো দেখো এই এই ছেলেদের কাছ থেকে ট্রেনিং নেওয়াটা উচিত আমি বলবো, কারণ এই ছেলেটা কি সুন্দরভাবে করলো। আর এই মেয়েটা দেখো পায়ের দিয়ে প্লেট মাথাতে তুলে দেবে, এত সুন্দর। তার মানে কীভাবে প্র্যাকটিস থাকে, আমাদের তো ভেঙে চুরে শেষ করে ফেলবো। দেখো ও দেখো প্লেটটা ফলো করো তোমরা, পায়ের দিয়ে প্লেটটা তুলে মাথাতে রাখবে, ওই দেখো। তারপরে দেখো এবার কাপটাকেও কিন্তু পায়ের দিয়ে তুলে মাথায় রাখবে। দেখো প্লেট প্রথমে রাখলো, তারপরে কাপ রাখবে। তো এরম কাপ করতে করতে চার সেট কাপ মাথায় রাখবে। তো আমি সবটা তোমাদের দেখাইনি, আর সবার লাস্ট চার সেট কাপ কিন্তু মাথার মধ্যে আছে, আর সবার লাস্ট একটা চামচ ওই মাথার মধ্যে ফেললো। কীভাবে এদের তার মানে প্র্যাকটিস ভাবো। তারপরে দেখো, তার মানে <laughs> আমি কিন্তু আমি ভিডিও করতে যেহেতু ভালোবাসি, ওই জন্য কিন্তু আমি সবটাই একটু একটু করে দেখিয়েছি তোমাদেরকে। আমি জানি তোমরাও একটু খুশি হবে যে তোমরাও দেখবে, কিন্তু ভিডিওটা লং, সেই কারণে হয়তো মনে করবে যে বাবা এত বড় ভিডিও দূর দেখবো না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ভিডিওটা দেখলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই দেখো এই ছেলেটা, আমি বললাম না দুবার আসবে ছেলেটাই, যখন আগে এসছে আর এই একবার এসছে। এই ছেলেটা কিন্তু অনেক সুন্দর, তার মানে উনি পারফরমেন্স করেছে। কারণ কেমন ওই দেখো ওইগুলো রাখছে, তার মানে একটা থেকে এই এতগুলো শুরু করেছে। তো আমি সবার লাস্টেরটাই নিয়েছি, কারণ এত লংটা দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো এই এর ওপরে উঠে দাঁড়িয়ে কিভাবে ব্যালেন্সটা রাখবে তোমরা শুধু দেখো। দেখো, আর আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি বলছি আরে পড়ে যাবে পড়ে যাবে এরকম, মানে ওরা পড়বেই না, ওদের এমনভাবেই ব্যালেন্সটা আছে। ওই দেখো, দেখছো, দেখো বন্ধু, ভীষণ ব্যালেন্স, বাপরে বাপ। দেখছো আবার খেলছে, টলবল টলবল টলবল, ওই যে ব্যাস। তো অনেক সুন্দর ছিল শোগুলো। আর বুবুন এতটাই চেল্লাচ্ছিল বন্ধুরা, সামনের দর্শকরা ভাবে যে বাচ্চাটা এত এনজয় করছে, সামনের তার মানে দর্শকরাও কিন্তু খুব হাসছিল আমার বুবুনকে দেখে, অনেক মানুষ ওদেরকে দেখছিল। আর এই যে দেখো, এটা কিন্তু বলের ভিতরে দুটো বাইক কিন্তু চালানো হচ্ছে। তো এইটাও দেখো, আমি তার মানে সব কিছুই আমি দেখতেই ছিলাম, জানো তো, দেখতেই ছিলাম। আর এই মেয়েটা কতগুলো রিং নিয়ে কি সুন্দরভাবে ঘোরালো, সেই ল্যায়লা ও ল্যায়লার মতো, জানো তো, দুর্দান্ত ছিল। এরা কিভাবে যে করলো আমি তো কিছু মাথায় ঢুকলো না, তার মানে সত্যি কথায় আছে না, মানুষের কাছে সব কিছু সম্ভব, তো সত্যি মানুষের কাছে সব কিছুই সম্ভব, মানুষের কাছে কিছু অসম্ভব কিছুই নেই। এটা আবার এই গানের সাথে ডান্সও করবে, আর ডান্সের তালে তালে ওই রিংগুলো ঘোরাবে। আর এক থেকে পঞ্চাশটা, লাস্টের বারে তো এতটাই রিং হয়ে গেছিলো এই মেয়েটা, তার মানে গলা থেকে পুরো পা অবধি সবগুলোই ওরকমভাবে কি সুন্দর ঘোরাচ্ছে জানো তো, কি সুন্দরভাবে, তার মানে হাতে পায়ে গলায় কোমরে, মানে এদের কীভাবে যে এরকম প্র্যাকটিস, আমি কিছু ওই দেখো এরকমভাবেই ছুঁড়ে ছুঁড়ে দেবে আর মেয়েটা ওরমভাবেই নেবে, সত্যি। আর আমি আশা করছি তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগছে, তাই না?
আমি লাস্টেরটা একটুখানি তাও দেখানোর হয়তো চেষ্টা করব, বেশি না অল্প একটুই করব, কারণ এই রিং এরকমভাবেই মেয়েটা অনেকক্ষণ দিয়েই ঘোরাচ্ছে। পরে এই এই শোটা দেখো বন্ধুরা, মেয়েটা ডবল কাপড় দিয়ে চোখটা কিন্তু বেঁধে দিল জানো তো। আর বেঁধে দেওয়ার পরে আরেকটা মেয়ে নিচে শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে ওই যে শসা রেখেছে বা আপেল বা লেবু বা পেয়ারা, ওই মেয়েটা চোখ বন্ধ অবস্থায় কি সুন্দরভাবে ওই লেবু আপেল সবই কেটে ফেলছিল। তাহলে মনে হচ্ছিলো পেটটাই কেটে যাবে, কিন্তু না, ওদের এত সুন্দরভাবে ব্যালেন্স, ওরা ঠিকটাই কাটছিল। তো তারপরে দেখো বন্ধুরা, এবার কিন্তু আমরা আস্তে আস্তে লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছি। তো এই যে দেখো, এই ছেলেটা কিন্তু আগুন নিয়ে কি সুন্দরভাবে তার মানে দেখাচ্ছিল, আমাদের ভয় করছিল। আমরা স্টেজে বসে আছি, ভাবছি এই ধরে গেল, এই ধরে গেল, কিন্তু না, ধরবেই না। কি সুন্দরভাবে ওই ছেলেটা দেখালো। তারপরে তো বাবরে বাপ, ওই যে ওই দুটো যে লাঠি আছে, ওই লাঠির মধ্যে আগুন ধরিয়ে দিয়ে ওইখান দিয়ে কি সুন্দরভাবে তার মানে আস্তে আস্তে কিন্তু গলে আসলো। ওই যে দেখো বলছি যেটা এইটাই। আর আমাদের ছোট্ট সোনাইও কিন্তু ভয় পেয়ে গেছিলো এইটাতে, জানো তো। বাবা ও চিল্লে উঠেছে, ভাবছি ওই কিছু একটা হয়ে গেল তো এরকম। তো এনারা এখন এই যে দড়ি টড়ি বাঁধছে, কারণ এইটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা, এই যে দেখো তোমাদেরও ভয় করবে। দেখো এই যে নিচের ওপরে ঝুলছে, আমি তো এটা দেখে কেঁদেই ফেলেছি রীতিমতো, আমার এত ভয় করছিল। বাপরে বাপ, দেখো দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, যেন মানে বুকের দিয়ে দমটা হালকা হয়ে যাচ্ছে। আসলে তোমরা তো ফোনে দেখবে বন্ধুরা, তো তোমাদের অতটা মনে হবে না, কিন্তু আমি রিয়েল দেখেছি, আমার যেন মনে ছিল যে দমটা যেন হালকা হয়ে যাচ্ছে এরকম, আর যেন মনে হয় এই হাত ছেড়ে গেল, এই হাত ছেড়ে গেল, এই একটা কিছু হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর দেখো আরেকটা তোমাদেরকে কথা বলি, সত্যি ওদের এতটাই কষ্ট হচ্ছিলো। এই যে দেখো এক একটা মানুষকে নিচ্ছিলো, আবার একটু রেস্ট নিয়ে নিচ্ছিলো, রেস্ট নিয়ে তারপর আরেকটা আরেকটা মেয়ে আসছিলো বা ছেলে আসছিলো, তো এরকম ব্যাপার। তো আমার তো এই খেলাটা অনেক কঠিন লেগেছে আর অনেক ভয় পেয়েছি, আর আমি হাঁ ভাবে দেখতে আছি জানো তো এই খেলাটা। আমি এতটাই এই খেলাটার মধ্যে ভয় তার মানে ঢুকে পড়েছিলাম, আমি ভয় পাচ্ছিলাম রীতিমতো খুব। তো তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, তো তাও আমি একটুখানি তুলেছি ভিডিও। ভিডিও না করলে কি হবে বলো, এটাও তো একটা স্মৃতি যে আমি দেখতে গেছিলাম, এটাও তো তুলে রাখা একটা ব্যাপার আছে। তো সেই কারণে আমি কিন্তু তোমাদের জন্য ওই দেখো তিনটে মানুষ কিভাবে লোকটা ব্যালেন্স করলো, আমি কিছু বুঝতেই পারলাম না, মাথার মধ্যে কিছুই আসলো না, বাপরে বাপ। আর এই দেখো আমি দেখছি, দেখো হাঁ করে তাকিয়ে আছি, কারণ আমি ভাবছিলাম এই অসম্ভবগুলোকে কিভাবে এরা সম্ভব করেছে, আমি কিছু বুঝতেই পারছি না, আমার মাথা মুন্ডু কিছু। তারপরে বন্ধুরা বললো ফোনের লাইট বন্ধ করো, তোমরা ফোনের যে লাইট জ্বালাবে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তার মানে ওই ঝাড়া খেলাটা দেখাচ্ছে, ওই দেখো অন্ধকারের মধ্যে ওরকমভাবে খেলছে, মানে কীভাবে ওরা দেখতে পেলো, আর ঠিকই হাতটা ধরে নিল জানো।
তোমরা শুধু ফলো করো, ওই অন্ধকারটার মধ্যে দেখো, ওই যে শো চালু, ওই দেখো, বাপরে বাপ, ওই দেখো, দেখছো? এইটা আমার ভীষণ ভয় করেছে, ভীষণ ভয়। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কিন্তু তোমরা বলো। তো বন্ধুরা তারপরে খেলা শেষের পরে, তার মানে খেলা যখন এই যে লাস্ট, ওই ওপরে দিয়ে কেমনভাবে লাফ কেটে কেটে সব নিচে পড়ছে দেখো। তো বন্ধুরা এখন তো এবার শো শেষ হয়ে গেছে, তো আমরা এবার বাইরে বের হব। তো বাইরে বের বের হয়ে তারপরে আবার চিন্তা ভাবনা করবো যে এখন তার মানে কটা বাজে তার উপরে নির্ভর করবে। তো চলো বাইরে যাওয়া যাক, তারপরে হয়।
জাস্ট অসাধারণ ছিল সত্যি। সার্কাস আমি কোনোদিনও দেখিনি, কিন্তু এই ফার্স্ট তার মানে এসে এত সুন্দর লাগবে, কিন্তু আমি লাস্টের শোটা দেখে আমি কিন্তু একদম কেঁদে ফেলেছি। তোমরাও অবশ্যই দেখেছো আমার ভিডিওর মাধ্যমে। যা যাচ্ছি যাচ্ছি, চলো চলো, আমি একটা কথা বলছি তো। তো তোমরা তোমাদের দেখে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো এই যে যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গায়, আর এসে পড়েছি অন্য জায়গায়। বাবা একটু দাঁড়াতেও দিচ্ছে না কেউ, যে একটু ফটো তুলবো সার্কাস শো এর পরে একটু দাঁড়াতেও দিচ্ছে না। চলো, এই তোমরাও দেখতে এসেছিলে? এই আসো না একটু আমার কাছে, একটু দেখি কত লোক দাঁড়িয়ে আছে এখন দেখবে।
তো তারপরে বাইরে বেরোলাম, আর সোনাই এতটাই বায়না করছে, বায়না করতে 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 কিন্তু মাটির মধ্যে পুরো শুয়েই পড়েছে।
আমরা বেরোলাম শো শেষ করে, আর এরা এবার দেখবে।
এবার আমার এতটাই রাগ হয়েছে, আমি কিন্তু খুব বড় বড় করে চোখ করে তাকিয়েছিলাম, কারণ এই জিনিসটা ও চড়বে, এটাতে ও চড়বে, কিন্তু কোনোদিনও চড়েনি, আর ভয় করে না বলো।
আচ্ছা সোনাইকে ওইটা, এই সোনাই ওখানে গিয়ে স্ট্যাচু হয়ে গেছো। এই আমাদের ছেড়ে নড়বে না, ওখানেই থাকবে।
এবার আমি বললাম না ওকে তাহলে চড়াই চলো। তো ওকে যখন তুললাম, ও কিন্তু ওইটুকু জায়গার থেকে আর ওপরে উঠছে না, ওর ভয় করছে।
ওঠ সোনাই ওঠ,
আর তারপরে দেখো যখন উঠতে গেল, তারপরে ওর অবস্থাটা কি হয়েছে, তারপর চিন্তা তোমরা দেখে চিন্তা করবে আর হাসবে।
ও যাবে না। ও এটাই ঠিক আছে, অত দূরে দরকার নেই। এইটা এইটা ওই তো হচ্ছে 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 হচ্ছে, চলো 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 সোনাই চলো, ওটো ওটো ওটো, হচ্ছে।
অটো।
যেহেতু আজকে পঁচিশে পঁচিশে ডিসেম্বর ছিল, তো ওদিক দিয়ে তো আমরা সার্কাস দেখে এসেছি বন্ধুরা। তো এইদিকে একটা তার মানে গড়িয়ার কাছে চলে এসেছিলাম, আর গড়িয়াতে এসে একটা ক্লাবে চলে এসেছি। তো সেখানে এত সুন্দর দুর্দান্ত সাজিয়েছে গড়িয়াতে, এই যে দেখো। আর তোমাদের দাদাভাই বলে টুসি আর বরফের কাছে যেতে হবে না, এইখানেই বরফ দেখে নাও। এই যে কত বরফ দেখছো, তার মানে প্রচুর বরফ। আর বুবনকে নিয়ে চলে আসলাম। আর এখানে আবার যেন ম্যাজিক শো হচ্ছিলো, তো আর ধৈর্য ধরছিল না, তার মানে অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। আর আজকের জ্যামটাও তো তোমরা জানোই, রাস্তাঘাটের কী অবস্থা, যারা যারা বেরিয়েছো সবাই জানো। তো বুবনকে বলছিলাম যে বুবন একটু দাঁড়া ফটো তোল। আর ও কী করছিলো জানো, ওই যে সান্তাক্লসের যে চুলগুলো যে হয় না, সেই চুলগুলো টেনে টেনে ছিঁড়ছে, বদমাইশি করছে, লাইটগুলো টেনে টেনে ছিঁড়ছে। তার মানে বুবুন কোনো জায়গায় শান্তিভাবে দাঁড়াতে পারে না। তো এই দেখো, এমনকি এখানে যিশুর এখানেও এসে সেখানেও দেখো ওই যে ভেড়া গরু যে ছিল তাদের গায়ে হাত দিয়ে দেখছিল ওগুলো কি রিয়েল নাকি মিথ্যে, এরকম দেখবে। দাঁড়াও তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি। তার মানে ওই দেখো, ওই দেখো, দেখছো, তার মানে সত্যিকারের হলে ওই গায়ের চুলটা ধরেও টানবে। এবার দেখো সাথে বলে সত্যি, দেখো এই জায়গাটায় ও দেখো কি করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই দেখো, দেখছো আমি ইয়ার্কি মারছি কি সত্যি কথা? তো বন্ধুরা এইরকম। তো আমি ওর বাবাকে বললাম এই তুমি তাড়াতাড়ি এখান দিয়ে ওকে নিয়ে চলো, সব কিছুই ও আজকে টেনে টেনে খুলে খুলে দেখবে এগুলো রিয়েল নাকি। ওই দেখো ফুঁ দিয়ে উড়িয়ে ফেলছে ও, ও আর ঠিক নেই, ও তার মানে সান্তাক্লজের পাকা পাকা চুল দাড়ি নিয়ে সব উড়িয়ে ফেলছে, তুমি এখান দিয়ে চলো ওকে নিয়ে। ওর বাবা বললো তুমি ঠিক বলেছো, জানো তো তুমি ঠিক বলেছো। আর বন্ধুরা কোথাও ভালো আলো পাচ্ছিলাম না, এক জায়গায় এই যে ভালো আলো পেয়েছি, আর দেখো সঙ্গের মতন দাঁড়িয়ে পড়েছে। আর দাঁড়িয়ে দেখো নিজেকে নিজে কেমনভাবে ফটো তুলছি আর পোজ দিচ্ছি দেখো। আর কিন্তু বিশ্বাস করো, তার মানে ধৈর্য কিন্তু আমার নেই, তাও কিন্তু ভিডিও করার ধৈর্যটা কোথা দিয়ে এত আসে আমি বুঝতে পারি না। ভিডিও কনস্ট্যান্ট আমি চালিয়ে যেতে পারবো, আমার শরীরটা যতটাই খারাপ হোক না কেন ভিডিওটা পারবো। তো বন্ধুরা তারপরে এখান দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমরা একটা আর এই ছোট্ট ক্যাফে বললে চলে, তো এখানে আসলাম। এসে আমার ছোট্ট সোনাই তো মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো বন্ধুরা ওকে ওর জন্য এক প্লেট মোমো অর্ডার দিলাম। আর আমার কিছু খাওয়ার মতো ধৈর্য ছিল না, আর ওর বাবারও ভালো লাগছিল না। তো বুবনের জন্য এই যে এক প্লেট নিলাম, কিন্তু বিশ্বাস করো যখন এই যে গরম গরম ধোঁয়াগুলো উঠছিল না, তখন কিন্তু কোথা দিয়ে রুচি চলে আসলো আমি বুঝতে পারলাম না বন্ধুরা। তো এই যে দেখো সঙ্গে সঙ্গে স্যুপটা ও তার মানে ওর বাবা খেয়ে নিল, আর আমি একটা মোমো খেয়ে নিলাম, ওর বাবা একটা মোমো খেয়ে নিল, আমি আবার। তো বন্ধুরা তোমাদের সাথে অনেক অনেক গল্প করলাম, অনেক অনেক আড্ডা মারলাম। তো যাই হোক, আজকের সন্ধ্যাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকে সুস্থ থেকো।